আপনি দেখছেন Padma news twenty four dot কমের সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Tasnia Khanam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। হজ ভিসা ইস্যুর মেয়াদ এগারো মে পর্যন্ত বাড়িয়েছে সৌদি আরবের হজ ও ওমরাহ মন্ত্রণালয়। সর্বশেষ সাত মে পর্যন্ত ভিসার জন্য আবেদনের সময় দিয়েছিল সৌদি। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ হজ এজেন্সি অ্যাসোসিয়েশনের সভাপতি এম শাহাদাত হোসেন তসলিম। গত চার মে হজ এজেন্সিগুলোকে ভিসা আবেদনের তাগাদা দিয়ে চিঠি পাঠায় ধর্ম মন্ত্রণালয়। তবে অধিকাংশ এজেন্সি হজযাত্রীর জন্য ভিসা প্রসেস শুরুই করেননি, যা হজযাত্রীদের হজ গমনে অনিশ্চয়তা দেখা দেয়। এমন বাস্তবতায় ভিসা ইস্যুর মেয়াদ বাড়ালো সৌদি হজ ও উমরাহ মন্ত্রণালয়। বাংলাদেশে নয় মে থেকে শুরু হবে হজ ফ্লাইট। এবার হজ পালনে যাওয়ার কথা পঁচাশি হাজার মানুষের। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ষোলো জুন পবিত্র হজ অনুষ্ঠিত হবে। কারো একার পক্ষে ডেঙ্গু মোকাবেলা সম্ভব না। এবার গ্রাম পর্যায়ে ডেঙ্গু পৌঁছালে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে বলে মন্তব্য করেছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। মঙ্গলবার ঢাকার সিরডাপ মিলনায়তনে ডেঙ্গু প্রতিরোধ বিষয়ক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। স্যালাইনের দাম কোনোভাবেই বাড়ানো যাবে না বলে এ সময় স্বাস্থ্যমন্ত্রী সতর্ক করেন। সব হাসপাতালে স্যালাইনের পর্যাপ্ত ব্যবস্থা রাখার তাগিদ দেন তিনি। মন্ত্রী বলেন, পরিস্থিতি বেশি খারাপ হলে হাসপাতালগুলোয় ডেঙ্গু আক্রান্তদের প্রাধান্য দিতে হবে। ফগিংয়ে ছেটানো ওষুধের কারণে মশা মরে না, বৈজ্ঞানিকদের এমন তথ্য আমলে নেওয়া হয়েছে। তাই ডেঙ্গু প্রতিরোধে এবার সংশ্লিষ্টদের সাথে কাজ শুরু হবে। তুরস্কের ইস্তাম্বুলে অর্থোডক্সের একটি প্রাচীন গির্জাকে মসজিদে রূপান্তর করে সোমবার তা মুসল্লিদের জন্য খুলে দেওয়া হয়েছে। চার বছর আগে গির্জাটিকে মসজিদে রূপান্তর করার নির্দেশ দিয়েছিল তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যেপ এরদোগান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
প্রায় সাতশো বছর আগের একটি অর্থোডক্স গির্জাকে মসজিদে রূপান্তর করার দুঃসাহস দেখিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। দু হাজার বিশ সালে এরদোয়ান যখন গির্জাটিকে মসজিদে রূপান্তর করার নির্দেশ দেন, তখন ইউরোপের দেশ গ্রিস এই কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানায়। কিন্তু নিজের সিদ্ধান্তে অটল ছিলেন তুর্কি প্রেসিডেন্ট। সেই গির্জাটি সোমবার মসজিদ হিসেবে নামাজের জন্য খুলে দেয়া হয়েছে। বার্তা সংস্থা এএফপি বলছে, মসজিদে রূপান্তরিত হওয়া গির্জাটি একটি বাইজেন্টাইন আমলের স্থাপনা। এটি কোরা গির্জা নামেই পরিচিত। চোদ্দশো তেপ্পান্ন সালে অটোমান তুর্কিরা কনস্টান্টিনোপল জয়ের পর এটিকে কারিয়া মসজিদে রূপান্তরিত করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অটোমানদের পতন হলে তুরস্ক একটি ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র হিসেবে গড়ে ওঠে। তখনই আঙ্কারার কারিয়া মসজিদ হয়ে যায় কারিয়া জাদুঘর। প্রায় শতাব্দীকাল পর কারিয়া জাদুঘরকে আবার কারিয়া মসজিদ হিসেবে ফিরিয়ে আনলেন এরদোয়ান।
ঐতিহাসিক স্থাপনা হিসেবে কোরা গির্জাটি খ্রিস্টান সম্প্রদায়ের কাছে যথেষ্ট মূল্যবান একটি স্থাপনা, কারণ গির্জার ভেতরে রয়েছে চোদ্দশো শতকের ফ্রেস্কো আর্ট, যার শিল্পমূল্য অসীম। কাঁচা দেয়ালের ওপর রঙের আঁচড়ে আঁকা এসব চিত্রকর্ম তৎকালীন শৈল্পিক উৎকর্ষতার চিহ্ন বহন করে। গির্জাটিকে জাদুঘরে রূপান্তর করার পর যুক্তরাষ্ট্রের শিল্প ইতিহাসবিদদের একটি দল মূল গির্জার এসব চিত্রকর্ম পুনরুদ্ধার করে। গির্জাকে মসজিদে রূপান্তর করার মতো ঘটনা তুরস্কে এটি প্রথম নয়। দু হাজার বিশ সালে ইউনেস্কো কর্তৃক সুরক্ষিত আয়া সোফিয়ার ঘটনাও অনেকটাই কারিয়া মসজিদের মতোই। ইস্তাম্বুলের আয়া সোফিয়া প্রথমে ছিল একটি প্রাচীন গির্জা। ভবনটিকে মসজিদ, তারপর জাদুঘর এবং তারপর আবার মসজিদে রূপান্তরিত করা হয়। সে ঘটনায় তুরস্ক সহ সারা বিশ্বের মুসলমানদের কাছে একজন জনপ্রিয় মুসলিম শাসক হিসেবে পরিচিত হয়ে ওঠেন Recep Tayyip Erdogan. Happy Rahman, Padma news.
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় গরুর আর্তনাদ সংক্রান্ত একটি ছবি পোস্ট করেছিলেন ছোট পর্দার আলোচিত অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। ছবির ক্যাপশনে লিখেছিলেন, আমার কান্নার শব্দ কি শোনা যায় তোমার শহরে? আর এ পোস্টটি সোশ্যালে ছড়িয়ে পড়তেই তাকে নিয়ে কটাক্ষ শুরু করেন নেটিজেনরা। সোমবার দিবাগত রাতে ফেসবুক ভেরিফাইড প্রোফাইলে এক পোস্টে এ অভিনেত্রী লেখেন, তিনি মাঝে মাঝে ছবি তুলতে পছন্দ করেন। যখন কোনো দৃশ্য তাকে ভাবতে বাধ্য করে সেটা মাঝে মধ্যেই ফেসবুকেও শেয়ার করেন। পিকআপ ভ্যানে রোদে দাঁড়িয়ে একটি গরু তার চোখ দিয়ে গড়িয়ে পড়ছে পানি। তীব্র দাবদাহ গরমে দীর্ঘ সময় থাকার ফলে অবলা প্রাণীটি ভীষণভাবে কাঁদছিল। বোবা প্রাণীর কান্না তাকে ছুঁয়ে যাচ্ছিল। ছবি তুলে তার অনুভূতি প্রকাশ করেছেন। জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের চর আলাতুলি। খরা, নদী ভাঙন, বন্যা ও জলাবদ্ধতা এখানকার মানুষের জীবনকে বিপর্যস্ত করে তুলেছে। নদী ভাঙনের কবলে পড়ে এখানে মানুষ আর পশু বসবাস করছে একই ঘরে। বাড়ির আশেপাশে টয়লেট পর্যন্ত নেই। ফলে পিরিয়ডকালে নারীদের পড়তে হয় চরম বেকায়দায়, যা তাদের গুরুতর অসুস্থ করে তুলছে। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিবেদনে।
নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। পদ্মার ভাঙনের এই খেলায় যেন বারবারই হেরে যাচ্ছে চর আলাতুলির কোদালকাঠি গ্রাম। ভাঙছে ঘরবাড়ি, বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। ঘরবাড়ি নদীতে ভেসে যাওয়ায় নারী, পুরুষ ও গৃহপালিত পশুসহ থাকতে হচ্ছে একই ঘরে। এতে দেখা দিচ্ছে পিরিয়ডকালীন নিরাপত্তার অভাব।
দাঁড়িয়েছে এমনি খালি বাথান তোলা আছে, বাথান তোলা ও এক আমরা থেকে ছেলে মেয়ে ওই বাথানের মধ্যে পানিতে ভিজি, আর আমার পুরুষ ভিজে খাটের এই দিকখানে, ছাগল গরু সব গরু ছাগল আমরা এখানে এক খাটের উপর বাথানে এখানে।
নেই পর্যাপ্ত ও মানসম্মত স্যানিটেশন ব্যবস্থা। পুরো গ্রামেই টয়লেটের সংখ্যা প্রয়োজন অনুসারে নেই বললেই চলে। ফলে প্রয়োজন হলেও দীর্ঘক্ষণ সেখানে যেতে পারেন না নারীরা। পিরিয়ডের সময় যা আরও কষ্টকর হয়ে পড়ে, এতে বাড়ছে তাদের স্বাস্থ্য ঝুঁকি।
বলছি যে আমাদের মাসিক হচ্ছে, তার জন্য আমরা উদাম হয়ে থাকছি, মানুষজন যাচ্ছে, যার পরে আমরা একটু খাঁচা খাঁচা করতে পারছি না, অসুবিধা হচ্ছে, ঘর দুয়ার নাই। আমরা আমরা বাথরুমে ঢুকা করতাম, তো ওইটা পাচ্ছি না, ফাঁকা জায়গাতে করতে হচ্ছে।
সব পায়খানা কল নাই, একটু গোসল করতে পাওয়া যায় না, কিছু করতে পাওয়া যায় না, খুবই তো সমস্যা হয়েছে। মানে ভয় কোনো দিক থেকে মানুষ চলে আসে কি দেখে নিলে উদাম পাদাম এরকম ভয় তো সব দিক থেকে মানুষ চলে আসছে, কোনো দিকে ঘেরা ঘোরার কিছুই তো নাই।
শিক্ষকরা বলছেন, বিদ্যালয় থেকে নারী শিক্ষার্থীদের পিরিয়ডকালীন শারীরিক যত্নের বিষয়ে শিক্ষা দেওয়া হয়।
সচেতন করি, ছাত্র ছাত্রীদের সচেতন করি। আমাদের বিশেষ করে ম্যাডাম যে আছে উনি বিশেষ মানে এগুলোর ব্যাপারে ছাত্রীদের সাথে খোলামেলা সব কিছু বলে থাকেন।
তবে নারীদের স্যানিটেশন সমস্যা নিয়ে কথা বলেননি স্থানীয় কোনো জনপ্রতিনিধি।
মাসিকের সময় কীভাবে যত্ন নিব এটা জানানোর জন্য কেউ আসে না।
কোদালকাঠি গ্রামে স্যানিটেশন সেবা নিশ্চিত ও চিকিৎসা সেবা সহজ করার আবেদন জানান সেখানকার ভুক্তভোগী নারীরা। জান্নাতুল ফেরদৌস, পদ্মা নিউজ, চরআলাতলী, rajshahi.
ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে রক্ষণাত্মক ক্রিকেট খেলে প্রথম ম্যাচেই জয় তুলে নিয়েছে টাইগাররা। এতে চট্টগ্রাম পর্বে সিরিজ নিশ্চিত হয়েছে বাংলাদেশের। তৃতীয় ম্যাচে জিম্বাবুয়েকে নয় রানে হারিয়েছে শান্ত বাহিনী। মঙ্গলবার আগে ব্যাট করে জিম্বাবুয়েকে একশো ছেষট্টি রানের লক্ষ্য দেয় বাংলাদেশ। জবাব দিতে নেমে নির্ধারিত ওভারে নয় উইকেট হারিয়ে একশো ছাপান্ন রান তুলতে পারে জিম্বাবুয়ে। এতে দুই ম্যাচ হাতে থাকতেই সিরিজ নিশ্চিত করল টাইগাররা। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন সাইফুদ্দিন। এছাড়াও রিশাদ হোসেন দুটি, তানজিম সাকিব, তাসকিন আহমেদ ও তানভীর ইসলাম নেন একটি করে উইকেট। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।